প্রিমিও গাড়ির থেকেও কম দামে আজকে পাবেন ডাব্লিউ এক্স বি নোয়া। আপনাদেরকে আজকে প্রিমিও থেকেও অনেক কম দামে দুই হাজার আঠারো মডেলের সবচেয়ে হাই প্যাকেজের একটা নোয়া গাড়ি দেখাবো। এটা হচ্ছে ডাব্লিউ এক্স বি প্যাকেজ, আবার গ্লাসের মধ্যে চেসিস কোড নাম্বার, সাথে থাকে আপনার ক্যাপ্টেন সিট। এই যে দেখছেন ক্যাপ্টেন সিট, সামনে আবার টেবিল, এইখানে আপনি গ্লাস রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন। ফ্ল্যাশ লাইটটা অন করো। এখানে আবার আছে একটা সিলিং মনিটর, এই যে ভিতরে আছে সিলিং মনিটর। এই মুহূর্তে আমি আছি রাশেদ ভাইয়ের শোরুমে। আর এই লোকটা অনেক খারাপ, এই লোকের কাছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বইলা একজন কত তেল আর কত ঘি মাখছে একটা Haval গাড়ির জন্য, ভাই দেয় নাই। আর আজকে নাকি সেই গাড়ি তেইশ লাখ টাকায় দিয়ে দিবে, কিনা দামে।
কি করবো ভাই, একবার কিনা দামে, কোনো দামাদামি হবে না, এক টাকা লাভও করবো না, লস না, যা যা কিন্তু তাই।
আচ্ছা আসেন বাইরে আসেন, আমার এই গাড়িটা আগে একটু দেখাই। এটা দূরের থেকে কালো মনে হয়, বাট গাড়িটা হচ্ছে wine red, wine red colour এবং মাত্র কয়েক মাস চলছে। এটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন, দু হাজার আঠারো,
এই গাড়িটা Haval এইচ টু তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা বইলা একজন রাশেদ বাইরে কত রিকোয়েস্ট করছে তখন দেয় নাই, আর সেই গাড়ি আজকে তেইশ লাখ টাকায় দিয়ে দিবে। Challenge price. Haval H two বিশের মডেল, এই কন্ডিশনের গাড়ি আপনারা কেউ দিবে না তেইশ লাখ টাকায়। রাশেদ ভাইয়ের কিনাও তেইশ লাখ, আজকে বিক্রিও করে দিবে তেইশ লাখ।
বিক্রি হতে লাখ,
এইটা নিয়ে দামাদামি চলবে না। আমরা গত লাইভে একটা স্কোয়ার দেখাইছিলাম, ওই ভদ্রলোকের কাছ থেকে দশটা টাকাও কম নেয় নাই, যেই দাম বলছে ওই দামেই বেচছে, একদম বিক্রি করে দিছে।
একদম বিক্রি করে দিচ্ছি, কোনটা দামাদামি,
এই সরেন এদিকে আসেন, এই গাড়িটার নাম্বার দেখছেন ভাই, এক দুই তিন চার পাঁচ আট।
খালি ছয়টা হলে যেত খালি।
কোথেকে পাইছেন এই নাম্বার? আপনি কই থেকে আনছেন এই নাম্বার? এক দুই তিন চার পাঁচ, এটারে খালি একটু ঘুরাই এমন করে ছয় বানাই দিলেই তো হয়ে যেত। এই গাড়ির প্রত্যেকটা গ্লাসে চেসিস কোড নাম্বার আছে, দেখেন এই চেসিস কোড নাম্বার সব গাড়িতে আসে না, স্পেশাল এডিশনের গাড়িতে, স্পেশাল গাড়িতে আপনার বডি এই চেসিস নাম্বার আসে বডিতে। ভাই এই গাড়িটা যে কিনবে তার একটা টাকার কাজ নাই। টায়ার দেখেন নতুন, এই গাড়ির ইঞ্জিনটা একটু খোলেন, নিচে পুরা গাড়িতেই আছে বডি কিট।
ফুল বডি গেট
এটা হচ্ছে আপনার নোহা ডাব্লিউ এক্স বি, ওই ডাব্লিউ এক্স বি লেখা আছে নি পিছনে?
না, ওই ওইটা ইয়ে করছি, পলিশ ডাবল এক্স ভাই, পলিশ করছি তো, খুলে রাখছি।
না আবার ধরা খায় যাবো। হ্যাঁ এটা ভিতরে এটা কি W X B?
Hundred percent,
Okay, W X B গাড়ি চেক করে নিয়েন।
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা ঠিক আছে, এরপরে এদিকে আসেন, এই গাড়িটাতে আছে একটা চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার, দেখছেন? এই গাড়িতে যে এখানেও একটা মনিটর আছে, এটার মধ্যে কি নাই বলেন, এত সুন্দর একটা গাড়ি আজকে পাবেন তিরিশ লাখ টাকার অনেক কমে।
ইনশাআল্লাহ।
ওকে আসেন, ইঞ্জিনটা একটু দেখায় আসি। ভাই এ দেখেন, এই গাড়িটা মানে এত কম ইউজ হচ্ছে, চব্বিশ সালের রেজিস্ট্রেশন। আপনি শুধু এই যে কুল্যান্টের যে মানে কি বলে এটা গ্যালান্ডা আছে, এটা দেখলেই বুঝবেন। এবং এই গাড়ির ইঞ্জিনের চেহারাটা একটু দেখেন, একটু দেখেন, একদম নতুন রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন, এটারও রিকন্ডিশন চেহারা তেমন।
একবারে চকচকা
আপনি এই যে হিট প্রুফটা দেখেন, আমি একটু বাইরে আসছি অন্ধকারে, তাও একটু দেখেন হিট প্রুফ কভারটা দেখছেন, পুরো হিট প্রুফটাই একদম নতুন অবস্থায় আছে। এই প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত জাপান থেকে যেমন লাগাই দিচ্ছে অমনি আছে। ভাই প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, এবং এই যে দেখেন এখানে কিন্তু আপনার স্টিকার আছে।
ফুল গাড়ি অরিজিনাল ভাইয়া, ফুল গাড়ি, ফুল।
এই পাশেও দেখেন হেডলাইট, এটাও আপনার অরিজিনাল আছে। মানে এটার আপনার চেসিস এই দেখেন একদম নতুন। আমি যেহেতু রাত্রেবেলা ভিডিও করতেছি, একটু কষ্ট করে দেখেন, দিনের বেলা আইসা যদি কোনো কারণে আপনার এই গাড়িটা রিকন্ডিশনের মতো মনে না হয় তাহলে নেওয়া লাগবে না। এই দেখেন ডাব্লিউ এক্স বি আপনার নোয়া, এখানে আপনার আছে একটা indicator light, double projection light, এখানে আছে এইচআইডি, সামনের গ্রিলটাও অনেক বড়। আর এটা হচ্ছে Modellista body kit, original Modellista body kit সহ আসছে, একটা বাম্পার ইনস্টল করা আছে। বাট গাড়িটা আপনারা আজকে পাবেন ত্রিশ লাখ টাকার অনেক কমে। এদিকে আসেন, এই যে এখানে কিন্তু আপনার পাওয়ার সুইচ, তারপর আপনার এখানে দরজা খোলার জন্য সুইচ আছে, দেখেন এখান থেকে চাপ দিবেন, ওই যে দরজা ওদিক দিয়ে লাগিয়ে যাবে। ও সরি, ওপেনের মধ্যে চাপ দিছিলাম, এটা ক্লোজ, ক্লোজের মধ্যে চাপ দিতে হবে। এবং এই গাড়িটা যে কিনবে সে মন থেকে যদি মানে চায় আমাদের জন্য দোয়া করবে, কারণ হচ্ছে যে এত ফ্রেশ কন্ডিশনের, একটা লাইটের মধ্যে একটা আঁচড় নাই, একটু ফাটা নাই, একটু দাগ নাই, দেখছেন W X B chassis code number আছে গ্লাসে। এই গাড়িটা আজকে ত্রিশ লাখ টাকার অনেক কমে পাবেন। চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে আঠারো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চব্বিশ সাল, এই রানিং বছরেই কিন্তু এটা রেজিস্ট্রেশন হয়েছে।
সামনের গ্লাসও আছে। দুই হাজার চব্বিশ সাল
আচ্ছা এটা দেখা যায়, তারপরে দেখাবো যে Haval এইচ টু। ভাই বলছে এটা আজকে কিনা দামে দিব, অনেকে তেইশ লাখ টাকা বলছে আগে, তেইশ লাখ পঞ্চাশও বলছে, সরি তেইশ লাখ পঞ্চাশ বলার পরও এই গাড়ি উনি দেয় নাই, কিন্তু আজকে বলছে তেইশ লাখে দিয়ে দিব, কারণ সময়টা একটু খারাপ, এখন গাড়ি বিক্রি করে দিব, নতুন গাড়ি আনবো, ঠিক আছে, আগের গাড়িগুলা ক্লিয়ার করে ফেলবো।
ইনশাআল্লাহ।
ভাই এটার চাবিটা একটু আনেন, এটা কিন্তু আপনার ভাই উপরের সিলিংটা দেখেন, এই দেখেন সুইচগুলা দেখেন এত ফ্রেশ।
নাবেল
আপনার বাজারে যতগুলা Haval এইচ টু আছে, আমি বলবো এই গাড়িটা আগে আইসা দেখেন, তারপরে আপনি অন্যটার সাথে এটা কম্পেয়ার করেন।
এদিকে যায় গাড়ি স্টার্ট দাও, একটু যাইতে পারবো তো, যাও
সিলিং দেখলেই বোঝা যায় গাড়ি কত ফ্রেশ, কত ইউজ হয়েছে। এই সিটগুলা সব লেদার সিট। এই যে দেখেন এখানে আপনার কই জানো, ওই যে ভিতরে আপনার Haval একটা ছোট একটা পাপোশ, দেখছেন?
স্টার্ট দাও, স্টার্ট দাও।
এরপর আপনার এই যে এগুলোর মধ্যেও আছে। এটা আজকে কিনা দামে দিয়ে দিবেন রাশেদ ভাই, মাত্র তেইশ লক্ষ টাকা আপনি এই গাড়িটা পাবেন,
কোনো দামাদামি করা যাবে না, আসবেন, গাড়ি ভালো লাগলে যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যাবেন।
সানরুফ এবং মুনরুফ সহ, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন গাড়ি।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি,
এবং এটা কিন্তু আপনার এই যে পিছনেও কিন্তু অনেক জায়গা, দেখছেন? আমি রিকোয়েস্ট করবো আজকে যে দুইটা গাড়ি আমি দেখাইতেছি, এই দুইটা গাড়ি আপনারা আবুল হোটেলের সামনে আসেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে ল্যাবএইডের অপোজিটে। যদি দুইটা গাড়ির একটাও আপনার পছন্দ না হয়, আসা যাওয়ার ভাড়া, সাথে আবুল হোটেলে দুপুরের খাওয়া সব আপনার ফ্রি দিয়ে দিব।
টাকা ফ্রি ইনশাআল্লাহ, সব ফ্রি।
এই দেখেন টাকা, চার টাকা, ইয়া কি বলে টায়ার, এক্সট্রা একটা টায়ার কত বড়, মানে একদম অরিজিনাল গুলা, মানে মেইন গুলা যত বড় এটাও অত বড়।
টায়ারটা
গাড়ির এই চাকাটা মনে হয় উনি ইউজও করে নাই, রাশেদ ভাই তাহলে আসেন আমরা আগে নোয়াটা দেখাই, তারপরে আসি Haval কাছে।
না ইউজ জি
Noah W X B যারা নাকি পার্সোনাল ইউজের জন্য নিতে চান, আপনি লাখ টাকা খরচ করতে পারবেন, এরকম একটা ভিআইপি নাম্বার পাবেন না। One two three four five, তারপর হচ্ছে এইট, খালি আটটা মনে রাখলেই হয়, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে।
ভাই গাড়িটা গাড়িটা কিন্তু একটা টাকারও কাজ করি নাই, আনছি জাস্ট সাবান পানিতে খালি একটু ওয়াশ করে দিছি, আর কিচ্ছু করি নাই
এই গাড়িটা যে নিবে সে জিতবে। মাত্র অল্প কয়দিন চলা, দুই হাজার।
ভাই। আমার কাছে গাড়ি আসলে একটু কম দামে পাইবেন।
হ্যাঁ রাশেদ ভাই এক কথাই এক দামে গাড়ি বেচে দেয়।
আমি গাড়ি বেশি মার্কেটের থেকে এক থেকে দেড় লাখ টাকা কম একবার সবসময় দেখবেন, খেয়াল করবেন।
আচ্ছা এই দেখেন উপরের সিলিংটা দেখেন কালো এবং এবং ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ওভার ফ্রেশ ভাই, ওভার ফ্রেশ।
আমি বললাম তো এটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে আপনার যেই টাকা লাগে তার থেকে অন্তত পাঁচ ছয় লাখ টাকা আপনার সেভ হবে, আরো বেশি।
রিকন্ডিশনের সাথে আপনি তুলনা করতে পারবেন বেশি। এই গাড়িটা বর্তমান বাজার মূল্য চৌত্রিশ লাখ টাকা, চৌত্রিশ লাখ টাকা।
কত?
জি,
চৌত্রিশ লাখ টাকা। আচ্ছা এরপর আবার রেজিস্ট্রেশন আছে।
দুই লক্ষ টাকা খরচ আছে আপনার।
আচ্ছা দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, এই যে আমরা ভিতরটা দেখাই দিতেছি আপনাদেরকে। আমার মনে হয় রাশেদ ভাই এটা কালকেই বিক্রি হয়ে যাবে, এটা থাকবে না,
জি, ওই গত ভিডিওতে লাইভ দিছিলাম, দশ মিনিটও লাগে না ইনশাল্লাহ, সেম সেম গাড়ি দশ মিনিট লাগে নাই।
ওই আগেরটা বিক্রি হয়ে গেছে। এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আমার কাছে পাইবেন ভাই মার্কেট থেকে দেড় দুই লাখ টাকা কমে।
এবং এই যে বডি কিট দেখেন, এই যে এই পর্যন্ত বডি কিট আছে, এবং কালারটা দেখছেন, এটা দিনের বেলা এসে দেখেন, হ্যাঁ ওয়াইন রেড কালার, টায়ারও ভালো আছে, রিমগুলোও সুন্দর, বডি কিট অপশন। এটা রিমোট দিয়ে খোলে?
হ্যাঁ, এর মধ্যে খুলে,
কই রিমোটটা লন তো একটু দেখি খোলান জানি। রিমোট দিয়েই কিন্তু আপনি চাইলে ব্যাগডালা খোলা থাকলে রিমোট কাজ করবে।
হ্যাঁ কাজ করবে।
দেখি চাপ দেন, ওই ব্যাগডালা খোলা থাকলে হবে না ভাই, ব্যাগডালাটা লাগাই দেন।
ব্যাগ ব্যাগটা বন্ধ করো তো, লাগাই দাও তো।
এবং এই গাড়ির মাইলেজও কিন্তু ভালো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার গাড়ি। দেখি চাপ দেন, ওই যে রিমোটে চাপ দিলেই এই দরজা কিন্তু আপনার খুলে যাবে।
মাইলেজের রাজা
ভাই ওই তো বনাটও খোলা, ওইব না বনাটও নামান।
বড় নামাই যাবে
কেমন আশ্চর্য জিনিস দেখেন, ব্যাগডালা বনাট খোলা থাকলে রিমোট কাম করে না, দরজা খোলা যায় না। লাগান লাগান লাগান, ওকে এইবার খুলবে, দেন দেন, হ্যাঁ ওই যে খুলছে।
ঘটনা কি? এই খুলছে।
কেন রিমোট দিয়ে তো কাজ করার কথা ভাই, রিমোট দিয়া রিমোট দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, নেওয়ার সময় চেক করে নিয়েন।
হ্যাঁ কাজ করার কথা তো, কাজ কাজ করবে তো। আমি তো আমি তো মাত্র খুলছি
ওকে রিমোট হচ্ছে রাশেদ ভাইয়ের হাতে, আর এটা কিন্তু আপনি চাইলে রিমোটে খুলতে পারবেন, এভাবে চাপ দিলেও কিন্তু আপনার খুলবে। ব্যাটারি মনে দুর্বল হয়ে গেছে, হ্যাঁ ব্যাটারি মনে দুর্বল হয়ে গেছে, মানিজ্যতের ব্যাপার, লাইভের মধ্যে খোলে না, ব্যাটারি ব্যাটারি লাগান তাড়াতাড়ি, আর চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
না, মাত্র তো খুলছেন। আচ্ছা দেখে দিই না, কোনো সমস্যা নাই, ব্যাটারি তো ঠিক আছে।
আচ্ছা তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান সরাসরি চলে আসেন এম এ কার পয়েন্টে। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক পাশে এবং আপনার ল্যাবের অপোজিটে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। গাড়িটার মাইলেজ হচ্ছে সাতচল্লিশ হাজার, জাপান বাংলাদেশ মিলায় চলছে সাতচল্লিশ হাজার কিলোমিটার। সো সিলিং এ একটা মনিটরও পাবেন আপনারা আলপিনের, খুবই ভালো। এটার প্রাইসটা হচ্ছে একদম বলে দিব ফিক্সড, দুইটা গাড়িরই আমরা একদম বলবো। রাশেদ ভাই বলেন, ডব্লিউ এক্স বি নোয়া আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, কত টাকা হলে দিবেন?
বলেন, আর দামটা আপনি বলে দেন, আপনি বলে দেন।
আমি বলে দিতাম উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপ
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। দেরি না করে আজই যোগাযোগ করুন, কারণ আগেরটা কিন্তু অনেকে মিস করছে,
অনেক মিস মানে ভাই মোটামুটি পাগল হয়ে গেছিলাম।
অনেকে মিস করছে,
দশ পনেরো মিনিট গাড়ি বিক্রি করার পরে এই ভিডিও আপনারা ফোন দিলে কাটেন না, মানুষ খালি ফোন দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে।
দিতেই থাকে। এই যে খুলছে, দেন রিমোট দেন। মিয়া একজনে লিখছে হাসান ভাই মানিজ্জত শেষ। এই আমরা লাইভের মধ্যে আবার চেক করে দেখাই দিব, ঠিক আছে?
না না মানুষ না,
এটা কেমনে লাগায় এটার মধ্যে? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরে একটু ধরে রাখেন।
এই যে দেখেন, ওই যে ছেড়ে দিছি, হইছে ভাই, মানিজ্জত ফেরত হইছে।
হ্যাঁ মানুষ ফেরত এসে
আবার এটার মধ্যে চাপ দিলে খুলবে না? আচ্ছা, এই যে এই যে আবার রিমোটে চাপ দিতেছি, ঠিক আছে, আবার রিমোটেই খুলবে।
হ্যাঁ লাগার পরে
ঠিক আছে ভাই, মানিজ্জত ফেরত নিয়ে এসে পড়ছি। আর আপনারা নেওয়ার সময় তো চেক করে নিতে পারবেন, আমি বলে দিছি।
ভাই আমার গাড়ি আমার কাছে যা আছে সবসময় হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এই যে চেসিস কোড নাম্বার সহ, হ্যাঁ
সামনে গ্লাসটা একটু দেখাই দেন, ওই সামনে গ্লাসটার মধ্যে কোড আছে,
আসেন সামনের গ্লাসটা,
চেসিস কোড আছে।
ও চেসিস কোড, এই যে সামনের গ্লাসও আপনার চেসিস কোড নাম্বার আছে।
এই
ভাই মোবাইল লাগতো না, এটা এমনি দেখা যায়, এমনি দেখা।
মানে কোনো কিছু যে আপনার চেঞ্জ হয় নাই, এটা এটা আপনি চেঞ্জ করলে তো আপনার এগুলো তো সম্ভব না।
হ্যাঁ, এবং এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, ঠিক আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
গাড়িটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, বডি কিট অপশনও আছে, আবার এই যে নিচে নিকেলও আছে, এই যে এই জায়গায় নিকেল আছে। উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আইসা দেখেন, পছন্দ না হইলে আসা যাওয়ার ভাড়া, আবুল হোটেলের খাওয়া একদম ফ্রি।
গাড়ি নিবেন আর চালাইবেন। আল্লাহর রহমতে এই গাড়িতে রিকন্ডিশনের যে অবস্থা থাকা দরকার সেম অবস্থা।
ওকে আসেন, এবার হেভেলটা দেখাই। Haval এইচ টু পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, এবং এই গাড়িটাও অনেক কম চালানো হয়েছে।
ভাই। গাড়ি তো ওভার ফ্রেশ ভাই, এটা মানে গাড়িটা একদম ওভার ফ্রেশ।
মডেল হচ্ছে বিশ, আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার একুশ সাল একুশে
দুই হাজার একুশ সাল থেকে। সামনে থেকে দেখাইতে বলতেছে ইয়াটা, নোয়াটা। এই আসেন সামনে থেকে একটু দেখাই। আসলে সামনে বাইরে অন্ধকার তো, এই জন্য আসলে সামনে থেকে দেখাই নাই।
কোনটা রাখো রাখো,
এই দেখেন, এই হচ্ছে সামনে থেকে। ভাই নাম্বারটার দিকে তাকাই থাকতে মন চায়। One two three four five eight.
Full body kit. আপনারা জিনিস খেয়াল রাখবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে বোঝা যায় কিন্তু। দেখেন নাম্বারটা কি মানে কি রকমের ফ্রেশ,
নাম্বার প্লেটে ধাক্কা লাগে, আচর থাকে এবং মানে একটু ঘষা মশা থাকে।
মানে একটা এখনো পর্যন্ত একটা স্কেচও নাই।
আপনি ইঞ্জিন দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই, একদম নতুন মতো আছে এখনো।
হ্যাঁ
ঠিক আছে, ওকে, তাহলে এবার আসেন হ্যাভেলটা দেখাই। Haval এইচ টু পনেরোশো সিসির গাড়ি, বিশের মডেল, বিশেই রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়ি তেইশ পঞ্চাশেও ভাইয়ের কাছে একজন এর আগে আবদার করছে, ভাই দেয় নাই। এখন আসলে এটা তেইশ লাখ টাকায় উনি দিয়ে দিবে।
সানরুফ মন্ডপ আছে কিন্তু।
যদি কেউ নিতে চান, সিট পাওয়ার আছে, সানরুফ এবং মুন্ডুফ আছে, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এবং খুবই চমৎকার একটা জিপ।
জি তেলের গাড়ি।
তেইশ লাখ টাকায় আপনি পাবেন দুই হাজার বিশ মডেলের একটা চমৎকার জিপ।
বাংলাদেশে এখনো কোনো টাচ আপ হয় নাই, আপনি বাংলাদেশে এখনো কোনো টাচ আপ হয় নাই।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যে হেভেলের ইয়ে দেওয়া দেখছেন, প্রত্যেক চিপা চাপায় সব জায়গায় হেভেলের ইয়ে দেওয়া আছে। এবং এই যে সিলিংটা দেখেন, একদম মানে ধপ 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 করতেছে, দেখছেন? এটা কিন্তু আপনার মুন্ডুফ এবং সানরুফ সহ। ভাই গাড়িতে স্টার্ট করছে, সানরুফটা একটু খোলেন।
বলবো
হ্যাঁ, সানরুফ একটু খুলে দেন, টেস্ট করে দেখাই দেই। আসসালামু আলাইকুম হাসান ভাই, আসেন চা খাই, একজন লিখছে। খুলে দেন। হ্যাঁ দেখছেন, এই যে সানরুফ খুলে দিছে ভাই।
কঠিন একটা গাড়ি ভাই, এটা তেইশ লাখ টাকায় নেয়া মানে হচ্ছে কি আপনার পাইকারি দামে কেনা, একই কথা।
হাসান ভাই বলে দিন দামাদামি করা যাবে না, কিন্তু আমি আমার যেটা কস্টিং আছে ওইটাই, কোনো কোনো ধরনের কোনো সুযোগ নাই।
হ্যাঁ বলে দিছি। হ্যাঁ ওকে, তাহলে Haval এবং নোয়ার ব্যাপারে রিকোয়েস্ট চলবে না, দুইটা গাড়ি একদম লো মানে প্রাইসে দেওয়া হয়েছে।
এটা আপনার আমার মনে হয় যে আপনার একশো শোরুম করলেও এই দামে পাবেন না। আর আমার গাড়ির যে কন্ডিশন আছে আসলে এটা বলার মতো কিছু না, আপনি আসলেই দেখতে পারবেন
জি, গাড়ি যদি ভালো হয় আর দাম যদি ভালো হয় তাইলে নিয়েন।
ইনশাল্লাহ।
ভাই এক ঝলক আপনার শোরুমে কি কি গাড়ি আছে দেখাই দেই।
হ্যাঁ,
এখানে সাদা নোয়াটার দাম একজন বারবার জিগাইতেছে লাইভেই।
এটা নোয়া বক্সি, এটাও ডাবল এক্স বি, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
এটা হচ্ছে বক্সি, এটা হলো মডেল কত? আঠারো মডেল, বডি কিট সহ।
হ্যাঁ, বডি কিট সহ।
এটার প্রাইস কত?
এটা কিন্তু আপনি লোনে নিতে পারবেন, এটা লোন করা আছে, এটা লোন করা আছে, এটাও লোন করা আছে।
ও এটা লোনে নিতে পারবেন। আচ্ছা, ডাউন পেমেন্ট কত? এটা ডাউন পেমেন্ট কত?
একুশ পঞ্চাশ
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা লোনে।
গাড়ি নিয়ে যান, বাকিটা কিস্তি।
আচ্ছা, পিছনেরটাও লোন করা আছে।
হ্যাঁ, ওটাও লোন, এটাও আঠারো।
এটা মডেল কত? এটাও আঠারো।
জি,
এটা হচ্ছে ডব্লিউ এক্স বি বক্সি, আর ওইটা নোয়া।
বক্স এটা ডাবল, ওটা হলো নোয়া,
আচ্ছা, এটা মডেল ডাউন পেমেন্ট কত?
এটাও ডাউন পেমেন্ট হচ্ছে উনিশ পঞ্চাশ।
এটার ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, তারপর আপনার কাছে তো একটা মাজদা ছিল, কই?
হ্যাঁ, মাজদা
এই যে মাজদা এক্সেলা চলতেছে, তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, চারটা টায়ারই নতুন।
মাজদা কথাবার্তা চলতেছে, দেখা যাক।
এটা হচ্ছে অকটেন ডিভেন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম
জি জি, দাম একদম সাড়ে চোদ্দ লাখ টাকা ফিক্স, কোনো দামাদামি করা যাবে না।
সাড়ে চোদ্দ লাখ টাকা। এরপরে প্রিমিও আছে আপনার রেড ওয়াইন কালার, দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল, সিট পাওয়ার এফইএক্স এবং মিকা ব্লু কালার, সবচেয়ে আকর্ষণীয় লোভনীয় কালার, আনকমন কালার।
উনিশের এফএক্স মিকা ব্লু কালার, আকর্ষণীয় কালার,
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি এবং এফইএক্স প্যাকেজের গাড়ি। এই যে সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor সব আছে। রেড ওয়াইন দাম হইলে আরো পঞ্চাশ হাজার টাকা কমেও দেওয়া যাইতো, মানে এটা কালারটা কিন্তু আপনার মিকা ব্লু, মিকা ব্লু।
মিকা ব্লু।
এটার দাম কত?
এটা রাখা যাবে ভাই, আজকে যেহেতু কম দামে গাড়ি দিছি, একবার কোনো কথা বলার সুযোগ নেই, আমি একবার বলে দিই, এটা একবার বলে দিই, ছত্রিশ লক্ষ আশি হাজার, আশি হাজার, উনিশের মডেল।
হ্যাঁ, ছত্রিশ লাখ আশিতে উনিশের মডেল অকটেন এফইএক্স প্যাকেজের গাড়ি।
ও এইটা আমার কাছে আসলে সম্ভব,
আইসেন, এই দামে অন্য জায়গায় পাইবেন না। একটা এক্সিও দেখাই, মডেল সতেরো বোধ হয়, সতেরোর মডেল, এটা প্রজেকশন নিউ শেপ, বড় গ্রিল।
সতেরো মডেল। হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই একদম কম কম চলা গাড়ি, রিকন্ডিশন গাড়ির মতোই আছে, অনেক কম চলছে।
রিকন্ডিশন চলা যায়, রিকন্ডিশন বলা যায়।
এটার প্রাইস কত ভাই?
এটা উনিশ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সতেরোর মডেল গাড়ি। আচ্ছা, তারপরে আপনার একটা প্রিমিও আছে দশের মডেল, এটা একটু দেখাই দেই।
হ্যাঁ,
দশের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, এটা হচ্ছে সিএনজি করা আছে। এটার প্রাইস কত ভাই?
এটা রাখা যাবে একুশ লক্ষ টাকা।
একুশ লাখ টাকা।
জি,
এরপরে এক্সট্রেইল আছে দশের মডেল, এটা হচ্ছে অকটেন ডিভেন, তেলের গাড়ি, মডেল দশ, আর এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
ষোলোতে। আর এই গাড়িটার দাম হচ্ছে আপনার উনিশ লাখ না কত?
উনিশ পঞ্চাশ,
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ফিল্ডার আছে একটা ভাইয়ের কাছে, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার নয়,
ফিল্ডার প্রাইস কত?
এলপিজি করা আছে, যা আছে এ টু জেড অরিজিনাল, আগে পিছে গ্লাস গ্লাস যা আছে সব।
হ্যাঁ, দাম
এটা রাখা যাবে চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমি কিন্তু মোটামুটি আজকে ভাইয়ের শোরুমের সব গাড়ি দেখাই দিছি। কথা একটাই, যদি কেউ মানে এই ফ্যামিলি ইউজের জন্য আপনার ডব্লিউ এক্স বি নোয়া চান, এটা কিন্তু থাকবে না। উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিছি, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, গাড়ির বয়স মাত্র এক বছর। আর আপনার Haval এইচ টু, এটা আপনি যদি সারা বাংলাদেশে ঘোরেন এই কন্ডিশনের গাড়ি তেইশ লাখ আপনারা কেউ দিবে না, রাশেদ ভাই কিনা দামে দিয়ে দিছে। সো দ্রুত আসেন এম এ কার পয়েন্টে। এটা হচ্ছে ইয়া এই মালিবাগ চৌধুরীপাড়া,
মালিবাগ মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে, ল্যাবিডের অপোজিট।
ওই যে রাস্তা রাস্তার অপোজিটে ল্যাবএইড আছে, দেখাই দেই।
হ্যাঁ
এই যে ল্যাবএইড দেখা যায়, ওই যে বাসটা যাক, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আবুল হোটেলের পাশে ল্যাবএইড, ল্যাবএইডের ঠিক অপোজিটে এম এ কার পয়েন্ট।
অপোজিট, জি
স্ক্রিনে নাম্বার আছে, একটাই নাম্বার, ভাইয়ের নাম্বার, সরাসরি এখনই কথা বলেন।
একটাই নম্বর।
আশা করতেছি স্বপ্নের গাড়িটা সবচেয়ে কমে এখানেই পাবেন।
এই গাড়িটা এই গাড়িটা থাকবে না ভাই।
এই ডব্লিউ এক্স বি নোয়া কিন্তু থাকবে না,
মানে আমার কথা হচ্ছে যে আমি লাল কার্পেটে উঠালে আমার দামটাও থাকে এক থেকে দেড় লাখ টাকা কিন্তু ডিফারেন্স, এটা মাথায় রাখতে হবে কিন্তু।
কম। আচ্ছা ওকে, প্রত্যেকটা মানে এইচএসসি কোড নাম্বারও কিন্তু আছে।
অন্য শোরুমে যাবেন তিরিশ লাখ টাকা নিচে আপনার ইয়ে হবে না কিন্তু।
গাড়িটা অনেক সুন্দর ভাই, আমার পছন্দ হয়েছে, দামটাও সুন্দর, উনত্রিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ ওভার ফ্রেশ ভাই, ওভার
চলে আসেন। আপাতত বিদায় নিলাম, কালকে দেখা হবে। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ।